পাঁচ জুন চতুর্থ ধাপে সখিপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে অধ্যক্ষ সাইদ আজাদ আনারস প্রতীকে সাঁইত্রিশ হাজার সাতশো বিরানব্বই ভোট পেয়ে সখিপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। সখীপুর প্রতিনিধি টাইগার নজরুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন S K N Reshma.
Vice chairman পদে শিবলি সাদিক চশমা প্রতীকে আটত্রিশ হাজার সাতশো উনত্রিশ ভোট পেয়ে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয় ও আখি আতোয়ার টেবিল প্রতীকে চুচল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশ ভোট পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়। প্রার্থীরা ভোটের আগে প্রত্যেক ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে গ্রাম, মহল্লা, হাট বাজার, মোড়ে মোড়ে চায়ের দোকান ও উঠান বৈঠক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দিরে তাদের নির্বাচনী প্রচারণার রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে ভোট প্রার্থনা করে তাদের কাঙ্ক্ষিত ফলাফলে বিজয়ের লক্ষ্যে পৌঁছে প্রার্থীরা খুব আনন্দিত হয়ে সকল প্রিয় ভোটারদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করে। বিপুল ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ সাইদ আজাদ বলেন, আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে আমি শুধু ভাগ্যের নির্মম পরীক্ষায় দিয়ে বিভিন্ন সময় আমার অধিকার থেকে বঞ্চিত হয়েছি। আমি কখনোই হাল ছাড়ি নাই। আজ তার ফসল হিসেবে আমাকে সখীপুর উপজেলার প্রিয় মা বোন, খেটে খাওয়া মেহনতি মানুষ, দিনমজুর, শ্রমিক, রিকশাওয়ালা, সুশীল সমাজ, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক মণ্ডলী, রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দসহ বিভিন্ন পেশাজীবীর মানুষ তাদের ভালোবাসায় ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করেছে। আমি তাদের অর্পিত পবিত্র দায়িত্ব সকলের সহযোগিতা নিয়ে সম্মানের সহিত পালন করার চেষ্টা করব। মহান রাব্বুল আলামিন আমাকে এই দায়িত্ব পবিত্রতার সহিত পালন করার রহমত দান করুন। আগামী পাঁচটি বছর এই উপজেলা সেবক হিসেবে কাজ করে সুন্দর সখীপুর গড়তে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই জয় সখীপুর উপজেলাবাসীর প্রত্যেকটা মানুষের বিজয়। এই বিজয় আনারস মার্কার বিজয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সখীপুর উপজেলাবাসীর।
আসসালামু আলাইকুম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে সখীপুর উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, ইতিমধ্যেই সখীপুরের গণমানুষের কাছে প্রিয় হয়ে উঠেছেন অধ্যক্ষ সাঈদ আজাদ। আমরা পেয়েছি হামিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভোট কেন্দ্র পরিদর্শন শেষে আমরা এখন অধ্যক্ষ সাঈদ আজাদের সাথে কথা বলছি। এই সখীপুর উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই প্রিয় অধ্যক্ষ সাঈদ আজাদ। আমরা এখন যাচ্ছি অধ্যক্ষ সাঈদ আজাদ, এই এবারের উপজেলা পরিষদ নির্বাচনে আপনি আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সারা উপজেলায় আপনি নির্বাচনী প্রচারণা করেছেন। আপনার বিজয়ের আনারস প্রতীক বিজয়ের লক্ষ্যে কেমন দেখছেন এবং সারা ভোট ভোটারদের এবং ভোট কেন্দ্রের পরিবেশ কেমন দেখছেন অধ্যক্ষ সাঈদ আজাদ?
ধন্যবাদ আপনাকে। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের। আমার সম্মানিত সখীপুরবাসী, আজকের নির্বাচনে একটি একটি জাগরণ তৈরি হয়েছে এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আজকের নির্বাচনে সুষ্ঠু সুন্দর ভোট হচ্ছে এবং এরই মধ্য দিয়ে ইনশাল্লাহ আমার শতভাগ বিজয় নিশ্চিত করছেন আমার সখীপুরের প্রাণপ্রিয় সর্বস্তরের ভোটার ভাই বন্ধুরা। এবং আমি মনে করি যে আমার আনারস প্রতীকের পক্ষে সারা সখীপুরের যে গণজোয়ার তৈরি হয়েছে এটি সত্যিকার অর্থে অভাবনীয় এবং আমি সারা জীবন আমি আমার সম্মানিত সখীপুরবাসীর কাছে আমি সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো, আমি তাদের কাছে আমি ঋণী থাকবো।
অধ্যক্ষ সাঈদ আজাদ আনারস প্রতীকে তিনি নির্বাচনী প্রচারণা এবং জনমানুষের জনমনে যেভাবে জাগরণ তুলেছেন, তিনি একজন প্রার্থী হিসাবে তিনি অনেকটাই আন্তরিক হয়েছেন এবং প্রত্যেক ভোট কেন্দ্রে ঘুরে আনারস প্রতীক বিজয় হবে সেই প্রত্যাশায় অধ্যক্ষ সাঈদ আজাদ নির্বাচনী প্রচারণা প্রচারণা করে যাচ্ছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। টাইগার নজরুল ইসলাম, Bongo television, সখিপুর উপজেলা প্রতিনিধি ও সখীপুর রিপোর্টার্স ইউনিটের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।